নীলফামারী ডোমারে হরিণচড়া নাগরিক সমাজ সংগঠন সিএসও যুক্ত প্রকল্প আয়োজিত নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। মানব কল্যাণ পরিষদ এম কেপির সহযোগিতায় সোমবার আঠারোই নভেম্বর সকাল এগারোটায় উপজেলার হরিণচড়া ইউনিয়নের ভেলসিপাড়া গ্রামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আপনারা যে কোনো বিপদে পড়লে আপনারা থানায় শরণাপন্ন হবেন এবং মানব কল্যাণ পরিষদের একটা উদ্যোগ গ্রহণ করলে, মানব কল্যাণ পরিষদের পরিচয় দিলে তারা কিন্তু ওই আইনটাকে বা আপনার সেবাটা দান করার জন্য যে উদ্যোগ গ্রহণ করা দরকার সেটা কিন্তু উনি করবে।
সিএসওর ইউনিয়ন সভাপতি ফিরোজ কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কমিটির সভাপতি নারী নেত্রী তৌহিদা জ্যোতি।
নারীর প্রতি যে সহিংসতা, এটা ধরনটা চেঞ্জ হচ্ছে। সহিংসতা পূর্বেও যেমন ছিল এখনও তেমন আছে, সহিংসতার ধরনগুলো চেঞ্জ হচ্ছে। সমাজ যেমন পাল্টাচ্ছে ডে বাই ডে, তেমনি কিন্তু ওই যে সহিংসতার ধরনগুলো চেঞ্জ হচ্ছে। তা আমি আসলে সহিংসতার মানে সূত্রপাত যেখানে, আমি প্রথমে আগে সেই জায়গাটাতে যাব।
গৌরব কুমার দাসের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হরিণচড়া ইউনিয়ন বিট পুলিশিং কর্মকর্তা এসআই পরিতোষ চন্দ্র বর্মন, প্রকল্পের এরিয়া কোঅর্ডিনেটর পরিতোষ চন্দ্র সেন, সভানেত্রী মুক্তি বেগম, ইউনিয়ন সাধারণ সম্পাদক বেলাল হোসেন, সদস্য নিপা রানী, নুরজামান, সহিংসতার শিকার নির্যাতিতা নারী লিসা আক্তার প্রমুখ।
এখন আমি ভালো আছি, আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সহ খুব ভালো আছি। সবার কাছে আমি দোয়া চাইতেছি।
আর এই যে শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবেন, কারণ আজকে আপনি কিয়া বৌমা, কালকে তো শ্বশুর শাশুড়ি হবেন, হবেন না? হ্যাঁ, এটা তো সবাই ভুলে যায়, আবার শাশুড়িগুলো ভুলে যায় যে সে বৌমা ছিল, ঠিক আছে? এটা আপনাদের একটা সমঝোতা, নিজের মেয়ে মনে করবেন সবাইকে, আর নিজের মা মনে করবেন, ঠিক আছে? কারণ আমাদের শাশুড়িগুলোর সমস্যা হয় কি, এই যে আসলো একটা নতুন বউ, তার কাছে অনেক এক্সপেকটেশন করে যে আমার বৌমা এসে আমি আজকে এই কাজ করবো না, এই কাজ করবো না, এটা করবো না, বউ বিয়ে দিয়েছি কিসের জন্য তাহলে? কিন্তু সে আবার চিন্তা করে না যে সে নতুন আসলো, তাকে তো এখানে মেনে নেওয়ার বিষয় আছে, একটা অন্য পরিবেশে ছিল, এখানে আসলো, তাকে অনেক কিছু শেখাই দিতে হবে, তার ভুল ত্রুটি ভালোভাবে বলতে হবে, এই আসে একটা মন গোমরা করে থাকে।
অনুষ্ঠানের প্রকল্পের সিএসও সদস্য, কিশোর কিশোরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। এছাড়াও A S I Shahnewaz Shamim, school facilitator Anita Rani Roy, field facilitator Ataur Rahman Liton, Gita Sen, Rani Begum উপস্থিত ছিলেন।
তো এর প্রতিবাদটা আপনাকে করতে হবে। এখানে যে ঘটনাটা ঘটছে সে ঘটনা আমি পুরোটি শুনছি এবং আমাদের সিওসোর যে সদস্যরা এখানে যারা আছেন তারা এই যিনি এই যে সমস্যাটাকে ট্যাকেল দিয়ে তারা যে স্বাভাবিক জীবনযাপনে চলে আসছে, এই জন্য কিন্তু আপনাদের অনেক অবদানটা অনেক বেশি। কাজে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে।
নারীর প্রতি সহিংসতা, নারী নির্যাতন এবং বাল্যবিবাহ প্রতিরোধে প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষক সমাজ, অভিভাবক এবং জনপ্রতিনিধি সহ নাগরিক সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তাগণ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।